This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ ষষ্ঠ দফায় বাংলার আট আসনে ভোট। তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রামের নির্বাচন। এবং সকাল থেকেই শুরু হয়ে গেছে ষষ্ঠ দফার নির্বাচন। যেমন বিভিন্ন অভিযোগ রাজনৈতিক দলের নেতাকর্মীরা করছেন, পাশাপাশি কিন্তু সকাল থেকে গরমকে উপেক্ষা করে মানুষ ভোটের লাইনে দাঁড়িয়েছেন, ভোট দিচ্ছেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের আপনাদেরকে ছবিটি দেখাচ্ছি আমরা। বাঁকুড়া গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু সকাল সকাল ভোট দিলেন সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। আপনারা সেই ছবি দেখছেন। ভোট দেওয়ার পর নীলাঞ্জন দাশগুপ্ত ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আজকে আজকে সকাল সকাল একেবারে ভোট দেওয়া, এছাড়াও কোথায় কোথায় যাওয়ার আজকে প্রোগ্রাম রয়েছে?
দেখুন, এরপরে বেরোবো, সমস্ত যেখানে যেখানে অসুবিধে আছে সেখানে পৌঁছবো, যেখানে কর্মীদের কোথাও অসুবিধা হচ্ছে সেখানে পৌঁছবো। সারা দিন ধরেই আজকে প্রোগ্রাম, সাতটা বিধানসভা, সেইভাবেই চেষ্টা করছি যেখানে প্রয়োজন আছে সেখানে পৌঁছবার।
এখন অবধি কোনো খবর সেরকম ধরনের কিছু পাওয়া গেছে?
না, এখনো অবধি সেরকম কোনো খবর পাইনি।
কি বলবেন এই ভোট নিয়ে?
ভোট নিয়ে বলবো যে সাধারণ মানুষকে বলবো যে আপনারা নিজের ভোটটা নিজে দিন, নিজেরা পছন্দ করুন নিজের পছন্দের ক্যান্ডিডেটকে, গণতন্ত্রের উৎসবে সামিল হন, এটুকুই বলবো। কোনো খবর পাইনি।
সকাল থেকে কিরকম দেখছেন উৎসাহ মানুষ?
সকাল থেকে দেখছি ভিড় আছে, সমস্ত বুথগুলোতেই ভিড় আছে, আস্তে আস্তে জমছে ভিড়। সাতটা বাজে অলরেডি। দেখুন।
খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।